সন্ধ্যা নামলেই আমাদের সকলের মন চায় হারিয়ে যেতে এক সুরের ভেলায়, যেখানে আছে ভালোবাসা, প্রেম এবং অনেক মায়া। সেই সুর নিয়ে আজকে শুরু করছি আমাদের জায়ানন্দিনীর নিয়মিত অনুষ্ঠান গানের আসর। আজকে গানের আসরে অতিথি হিসেবে আছেন জিনিয়া, এবং আমাদের গানের আসরকে আরো মনোমুগ্ধকর করার জন্য আমার বাম পাশে রয়েছেন কিবোর্ডে বিপুল, আর ডান পাশে রয়েছে বাঁশিতে জবিউল এবং অক্টোপ্যাডে রয়েছেন রনি। চলুন আজকে আমাদের গানের আসরের অনুষ্ঠানটি আমরা শুরু করি। আপু, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি।
আচ্ছা, আমরা আমাদের অনুষ্ঠানটা একদম শুরু করি একটা গান দিয়ে। আপনি প্রথমে কি গান করছেন?
আমি হচ্ছে প্রথমে আমি আছি থাকবো, যেমন জায়ানন্দিনীতে আমি সবসময় আছি থাকবো, এর জন্য ওই গান দিয়ে আমি শুরু করতে চাচ্ছি।
জি, সবসময়। চলুন।
আমি আছি থাকবো, ভালোবেসে মরবো, দোহাই লাগে তোমার, আমার পাগল কইরো না, দোহাই লাগে তোমার, আমার পাগল কইরো না। আমি আছি থাকবো, ভালোবেসে মরবো, দোহাই লাগে তোমার, আমার পাগল কইরো না, দোহাই লাগে তোমার, আমার পাগল কইরো না। আঁচলে ফুল রেখেছি তোমায় দেব বলে, কপালে টিপে দিয়েছি যাব সময় হলে, দোহাই লাগে তোমার, ঘরের বাহির কইর না, দোহাই লাগে তোমার, আমারে পাগল কইর না। আগুনে হাত দিয়েছি পুড়ে যাব বলে, ভালোবাসার সুখ নেব আমি জ্বলে জ্বলে। দোহাই লাগে তোমার, কলঙ্কে নাম দিও না, দোহাই লাগে তোমার, আমার পাগল কইর না। আমি আছি থাকবো, ভালোবেসে মরবো, দোহাই লাগে তোমার, আমার পাগল কইর না, দোহাই লাগে তোমার, আমার পাগল কইর না, দোহাই লাগে তোমার, আমার পাগল কইর না।
আমাদের খুবই দারুণ একটি গান শুনলাম। আমাদের অনুষ্ঠানের প্রথম গানটি এত চমৎকার ছিল, তো আমি আশা করছি আমাদের বাকি গানগুলো আরো অনেক সুন্দর হবে।
অবশ্যই।
আপনি তো জায়ানন্দিনীতে এ নিয়ে আমার মনে হয় তৃতীয়বার আসলেন, আপনার অনুভূতি কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আর হারমোনিয়াম তবলার প্রতি আমার একটু দুর্বলতা আছে, হারমোনিয়াম তবলাতে গান করতে আমার খুবই ভালো লাগে।
জি। আচ্ছা, আমরা তাহলে আমাদের এই পর্যায়ে আরেকটি গান শুনে নিই।
হ্যাঁ। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমারে মন তারে যেন ভালোবেসেছে, আমারে মন তারে যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমারে মন তারে যেন ভালোবেসেছে, আমারে মন তারে যেন ভালোবেসেছে। ও হো হো, আহা আহা। আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। পাখির কাকলিতে বুঝি সে আজ, পাখির কাকলিতে বুঝি সে আজ কত কথা বলে গিয়েছে। আমারে মন তারে যেন ভালোবেসেছে, আমারে মন তারে যেন ভালোবেসেছে। আমায় সে চায় তবু চায় না, তারে কেন ধরে রাখা যায় না। আমায় সে চায় তবু চায় না, তারে কেন ধরে রাখা যায় না। জীবন মরণেতে আমি যে তার, জীবন মরণেতে আমি যে তার, সে কি তবে জেনে নিয়েছে। আমারে মন তারে যেন ভালোবেসেছে, আমারে মন তারে যেন ভালোবেসেছে। ও হো হো, আহা আহা। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমারে মন তারে যেন ভালোবেসেছে, আমারে মন তারে যেন ভালোবেসেছে, আমারে মন তারে যেন ভালোবেসেছে, আমার মন তারে যেন ভালোবেসেছে।
অসম্ভব সুন্দর আপু, আপনার গলায় আসলে প্রত্যেকটা গান প্রাণ পায়, এটা আমার মনে হয়। আমার দর্শকরাও একই রকম অনুভব করে আমার মনে হয়। আচ্ছা, আপনি তো আপু সবসময় আধুনিক গান করেন, আধুনিক গানটাই কেন?
আসলে পছন্দ হচ্ছে, আমি বেসিকটা হচ্ছে আমার ফোক, কিন্তু আধুনিকটাও আমি করি।
আচ্ছা,
তো আধুনিক গান তো আমার খুবই পছন্দ।
না আধুনিক গান আসলে আমাদের সবারই পছন্দ। আসলে আমি বললাম না যে আমরা সবাই গানের একটা সুরের ভেলায় চলে যাই, সেখানে গানের প্রত্যেকটা যেমন ফোক বলেন আধুনিক গানের কোনো পার্থক্য নেই, কিন্তু আধুনিক গান সবারই ভালো লাগে কম বেশি।
হ্যাঁ,
চলুন আমরা তাহলে আরেকটা গান শুনে নিই।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা, দিল জখম হলো উহু আহা, এ কি শরম এলো উহু আহা, দিল জখম হলো উহু আহা, এ কি শরম এলো উহু আহা। যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা, যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা, মনে জাগে শুধু ভয়, যদি বেশি কিছু হয়, আমি চাইতে পারি না চোখে তবা তবা, দিল জখম হলো উহু আহা, এ কি শরম এলো উহু আহা, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা, দিল জখম হলো উহু আহা, এ কি শরম এলো উহু আহা। তুমি দূরে গেলে হায় বারে জ্বালা, কাছে এলে করো এ কি খেলা। তুমি দূরে গেলে হায় বারে জ্বালা, কাছে এলে করো এ কি খেলা। কি যে ছোঁয়া দিয়ে যাও, দিওয়ানা করে দাও, আমি মরে গেলাম সুখে তওবা তওবা। দিল জখম হলো উহু আহা, হে কি শরম এলো উহু আহা। দিল জখম হলো উহু আহা, হে কি শরম এলো উহু আহা। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা। দিল জখম হলো উহু আহা, এ কি শরম এলো উহু আহা। দিল জখম হলো উহু আহা, এ কি শরম এলো উহু আহা। দিল জখম হলো উহু আহা।
চমৎকার, চমৎকার, খুবই চমৎকার একটি গান শুনলাম।
তাই না?
সেই সাথে বলতে হচ্ছে যে এত সুন্দর সুন্দর গান শুনতে শুনতে কখন যে আমাদের সময় একদম পেরিয়ে গেল সেটা আসলেই বুঝতে পারিনি আজকে। তো আমরা একদম এখন শেষ একটি গান করে আজকের অনুষ্ঠানটি দর্শকদের থেকে বিদায় নিব।
আচ্ছা
আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
জি, জায়ানন্দিনীতে আসতে পেরে আমি অনেক ধন্য মনে করছি নিজেকে। জায়ানন্দিনীকে অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে। তো খুবই ভালো লাগছে আমার। আর দর্শককে বলবো সবাই বেশি বেশি গান শুনবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
সুপ্রিয় দর্শক, শুনছিলেন জায়ানন্দিনী টেলে বাংলার গানের আসরের জিনিয়ার গান। আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। এই চারটা গান শুনতে শুনতে আমরা আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের এই সুরেলা সন্ধ্যা এখানেই আপনাদের থেকে বিদায় নিব। বিদায়ের সাথে সাথে চলবে আমাদের শেষ গান। আপনাদের সাথে আবার দেখা হবে জায়ানন্দিনীর গানের আসরে। ততক্ষণ ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, সুরে থাকুন, প্রাণে থাকুন।
এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি। দিন গিয়ে রাতে লুকাবে, মোছো না কো আমারই ছবি। আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। ভালোবেসে আমি বারে বার তোমারই ও মনে হারাবো, এ জীবনে আমি যে তোমার, মরণেও তোমারই হব। তুমি ভুলো না আমারই নাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।